হ্যালো বন্ধুরা, Aditi online studio YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে চলে এসেছে একটি বিরাট আপডেট। তো যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন আবেদন করেছিলেন এবং টাকা এখনও পাননি, তাদের জন্য একটি বড় খবর। তো নতুনরা কবে থেকে টাকা পাবেন এবং কি জানালেন মুখ্যমন্ত্রী, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো এই আপডেটে বলা হয়েছে, ভোটের আগেই বেড়েছে টাকা, ফের লক্ষ্মীর ভান্ডার নিয়ে নয়া আপডেট, বড় ঘোষণা মমতার। তৃণমূল সরকার মানে একাধিক জনদরদি প্রকল্পের জয় জয়কার। রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছে সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, আরও কত কী। তবে তৃণমূল সুপ্রিমোর উদ্যোগে চালু হওয়া সবথেকে জনপ্রিয় প্রকল্পটি হলো লক্ষ্মীর ভান্ডার। আর এবার এই লক্ষ্মীর ভান্ডার নিয়েই বিরাট ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার নিয়ে নয়া ঘোষণা। লোকসভা ভোটের পর গত রবিবার ছিল তৃণমূলের প্রথম একুশে জুলাই। শহীদ দিবসের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে একাধিক ইস্যুর পাশাপাশি মমতার মুখে উঠে আসে লক্ষ্মীর ভান্ডারের কথা। ভরা সভা থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। যারা যারা লক্ষ্মীর ভান্ডারের আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তাদের চিন্তার কিছু নেই। কয়েকটা দিন যাক, পুজোর পরেই সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। মমতার কথায়, ডিসেম্বর থেকে সরকার লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা, আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে দুই কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হয়েছে। অর্থাৎ বুঝতে পারলেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু দুই কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়া হয়েছে এবং অন্যান্য খাতে যেমন বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী এসব নিয়ে মোট ষাট হাজার কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার। তবে মুখ্যমন্ত্রীর আশ্বাস, কিছু লক্ষ্মীর ভান্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা ততদিন এগুলো রিভিউ করে নেব। এদিন মমতার মুখের কথায় অনেকেরই চিন্তা দূর হয়েছে। আবার লোকসভা ভোটের বিপুল সাফল্যের পর মনে করা হচ্ছে ফের আরেকবার লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানো হতে পারে। প্রসঙ্গত, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরুর সময় থেকে জেনারেল ক্যাটাগরির মহিলাদের মাসিক পাঁচশো টাকা অর্থ সাহায্য দেওয়া হতো এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের দেওয়া হতো হাজার টাকা। তবে কিছুদিন আগেই এই ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। বর্তমানে এই প্রকল্পের আওতায় জেনারেল ক্যাটাগরির মহিলারা মাসিক হাজার টাকা ও তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসিক বারোশো টাকা পেয়ে থাকেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, যারা নতুন লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন টাকা পাননি, তারা আগামী ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন। তো এই ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশনটি আপনাদের দেওয়ার ছিল। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।